আমি যে আসছি কতদিন হয়েছে?
প্রায় প্রায় বিশ দিন।
বেশি হয়েছে, হিসাব করো।
তুমি হিসাব করো।
তুমি কি এখন সুস্থ আছো? আমার সবাই বন্ধু বান্ধব সবাই জানতে চায়। অনেকে ভাবতাছে আমি শখের বেড়ান বেড়াইতেছি তোমার সাথে। তো তুমি কি এখন নিজেরে সুস্থ মনে করো?
সুস্থ, মোটামুটি সুস্থ।
ডাক্তার কি তোমার সুস্থ হিসাবে কি সিগনেচার দিছে না দেয় নাই?
আর একটু সময় লাগবে।
আচ্ছা, যারা অনেকেই আছেন দূর থেকে মনে করতেছেন যে আমি অনেক দিন হয়ে গেছে, যেহেতু আমি ছোটখাটো একটা টেইলার শপ চালাই, তো আমার অনেক ক্লায়েন্টরাই ভাবতেছে যে হয়তো আমি শখের বেড়ান বেড়াইতেছি আপনাদের কাজ রেখে। এটাও আমি বুঝি যে সবাই যখন একটা জামা কাপড় বা কিছু বানাইতে দেয়, ড্রেস বা যেটাই হোক তার শখের, যত তাড়াতাড়ি হাতে পাওয়ার একটা উৎসাহ থাকে। তো আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে আমি এরকম কখনোই আমার লাইফে হয় নাই যে কারো কাজ নিয়ে আমি এইভাবে আটকায় রাখছি। কারণ এই টেইলারিং জগতে কিন্তু আজকে আমি অনেক দিন যাবত আছি, হবে না গো পাঁচ বছর প্রায় মিনিমাম, না আরো বেশি হবে, মানে রানিং পাঁচ পাঁচ সাত বছর হয়ে গেছে।
উম, বেশি হবে।
মাঝখানে আমার গ্যাপ ছিল কিছুদিন, তার আগেও তো করছি না, মানে টোটাল মিলে প্রায় পনেরো বছর মানে আমার এই টেলার টেলারিং জীবনে। তো কখনোই আমার লাইফে এরকম ঘটনা ঘটে নাই যে কারো কাজ নিয়ে আমি এক মাস আটকায় রাখছি। তো যারা আমার ক্লায়েন্ট আছেন, যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি তাদেরকে সময় মতো এইবার এই ফার্স্ট টাইম আমি কাজ দিতে পারি নাই। তো অবশ্যই আমার ক্লায়েন্টরা আমাকে খুব ভালোবাসে, ভালোবাসে দেখেই আমি খুব তাড়াতাড়ি মানে এতটুকু আসতে পারছি কাজ নিয়ে। তো আমাকে আরেকটু সাপোর্ট করবেন, আরেকটু ধৈর্য ধরবেন। আমি অবশ্যই বাড়িতে ফিরে আপনাদের সময় মতো সবার কাজ যত তাড়াতাড়ি সম্ভব সবার হাতে পৌঁছে দিব। তো এক একজনকে এক একভাবে ফোন করে হয়তো আমি বলতে পারতাম, কিন্তু কয়জনকে বলবো, তাই না? তার জন্য আমি চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই, সেই ভিডিওর মাধ্যমে আমি এই বার্তাটা সবার মাঝখানে পৌঁছায় দিতে চাই যে যাদের জামা কাপড়গুলো আমার কাছে আছে আমি সঠিক সময়ে তাদেরকে দিতে পারি নাই, যাদের হয়তো আমার কাছ থেকে ড্রেসটা নিয়ে কেউ হয়তো বিয়ে বাড়িতে যাইতো, কেউ হয়তো কারো বাবার বাড়িতে ঘুরতে যাইতো, অনেকেরই অনেক প্ল্যান থাকে একটা নতুন জামা কাপড় বানাইলে। তো আমি হয়তো তাদের সেই শখে কি করছি কও তো, জল ঢাইলে দিছি নাকি? হ্যাঁ, আর তার জন্য দায়ী কে? এই এই বুড়া লোকটা, দেখছেন? এই আমার এই বুড়ার কারণে আজকে আমি হয়তো বিপদে পড়ে আটকায় আছি। তো যাই হোক, সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। ভাবছিলাম যে কালকের ভিতরে হয়তো চলে আসবো, দুই দিনের ভিতরে হয়তো বা আপনাদের সব কাজ বুঝাই দিতে পারবো, কিন্তু যে কোনো কারণবশত আমার হাজবেন্ডের আজকে যেই টেস্টটা করানোর কথা ছিল সে তাকে করাইতে পারে নাই। তো মানে ওই টেস্টটা সে সুস্থ অবস্থায় করতে পারবে না, মানে সুস্থ বলতে সেন্সলেস ছাড়া করতে চাইছিল, তা পারবে না, তো ওকে সেন্সলেস করে করাইতে হবে। আর তার জন্য আরো তিন দিন চার দিন মানে ডাক্তার ডেট পিছাই দিছে। তো দেখা গেছে যে সেই ডেটটা আরো দুই তিন দিন চার দিন সময় লাগতে পারে। তো আমাকে অবশ্যই আমার সব ভালোবাসার ক্লায়েন্টরা ভাবিরা, দিদিরা, আপারা যারাই আছেন, মামিরা, মাসিরা, একটু একটু স্যাক্রিফাইস করবেন। যাদের কাছে আমার ভিডিওটা যাবে আর যাদের কাছে যাবে না তারাও যেন আমার এই বার্তাটা শুনতে পারে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এতটুকু সাপোর্ট করার জন্য সবাইকে আন্তরিকভাবে কি কইতাম, দুঃখিত, হ্যাঁ দুঃখিত। তুমিও একটু সরি কইয়া দাও, তোমার জন্য তো আটকায় রইছি
আমার জন্য তো তুমি আটকে নিছো, সরি করলে তো তোমার এনে
না, তুমি একটু কইয়া দাও, কারণ তোমার জন্য তো তোমার তোমার সরিটা অনেক কিছু।
অসুবিধা নেই, সরি তুমি বল।
আর সবাই আমার হাজবেন্ডের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?